হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। ছুটির দিন থাকলে মনে হয় যে অনেক কিছু কাজ করব। অন্যান্য দিন যেহেতু ছুটি থাকে না, তাড়াহুড়ো করে কাজে বেরোতে হয়, তো সেই জন্য তখন অনেক কিছু কাজ আমরা ফেলে রাখি যে ছুটির দিন কবে আসবে সেই দিন আমরা এটাও করব, ওটাও করব, সেটাও করব, সব কাজ করব। কিন্তু আলটিমেট কিন্তু কোনো কাজই করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে কিন্তু আমি একটা ভালো কাজ করেছি। সেটা কি কাজ করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো নর্মালি কী হয়, যেহেতু মা আর ছেলে রান্না করে খায়, তো সেই জন্য খুব একটা সবজি আনা হয় না, কারণ ছেলে অনেক সবজি খায় না, আর একার জন্য কী সবজি আনবো, তো হাতে গোনা মানে কয়েকটা সবজি নিয়ে আসি। তো অনেক সময় কি হয়, সেই সবজিগুলো সময়ের অভাবে রান্না করা হয়ে ওঠে না, খারাপ হয়ে যায়। তো ওই জন্য আজকে আমি ভেবে রেখেছি যে সবজিগুলো দেখব, যে সবজিগুলো ভালো আছে সেগুলোও রান্না করে নেব, আর যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো বেছে ফেলে দেবো। তো এই জন্য আজকে অনেক কিছু রান্না করব, আর তারপরে দেখা যাক কী কী রান্না করি। অবশ্যই তোমরা সঙ্গে থাকো। আর গণেশ পুজো চলছিল বলে 11 দিন একদমই ননভেজ খাওয়া হয়নি। তোমাদের সাথে শেয়ারও করেছি অনেক সময়, ননভেজ খেয়ে পুজো করতে আমার ভালো লাগে না বলে ননভেজ খাইনি। আর যদি কখনো খাওয়ার ইচ্ছা হয়েছে তাহলে পুজোর পরে খাওয়া যেতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু আমার খুব একটা মন চায়নি, আর আমি এতদিন মাছ রান্না করিও নি। তো সেই জন্য ভাবছি অনেক কিছু রান্না করব। আর সবথেকে বড় কথা, যেহেতু সময় থাকে না, সেই জন্য রান্না করে নিলে দুদিন এখন আর রান্নার কোনো চিন্তা থাকে না। ভাত টিফিন এগুলো তো বানাতেই হবে, কিন্তু রান্না কি করব ডেলি যে সকালবেলা সন্ধেবেলা, ওই চিন্তাটা আর থাকবে না। আর দুজন তোই খাবো, সেই জন্য মানে ব্যাপারটা কী হয় জানো তো, যে নিজের জন্য কিছু বানাবো এই জিনিসটা সত্যিকারে তোমাদের মনে হয় কিনা জানি না, আমার তো মনে হয় যে আমার একার জন্য আর কী বানাবো। তো যাই হোক, আজকে অনেক কিছু রান্না করে, যে কটা রান্না করছি আমি জানি এটা অনেক কিছু নয়, কিন্তু তাহলেও বর্তমান আমার কাছে এগুলো অনেক কিছু, কারণ ওই যে বললাম সময়ের অভাবে আমরা একদমই রান্না করা হয়ে ওঠে না। তোমাদের সাথে অনেক সময় শেয়ার করেছি, তো সেই জন্য আজকে বেশ ভালো লাগছে। কী কী রান্না করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। এক পাও ঢ্যাঁড়স এনেছিলাম 250 গ্রাম। তো ঢ্যাঁড়স দেখো কমতে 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 এইটুকুতে এসে থেমেছে। আর আমার বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজটা আমার বেশি ভালো লাগে, সেই জন্য দেখো ঢ্যাঁড়স কম কিন্তু পেঁয়াজটা অনেক বেশি আছে। আর তার সাথে এখানটায় ভাজা করেছি, করে নিয়েছি অলরেডি বাঁধাকপি, গাজর, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দরভাবে একটা ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানটায় আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এই যে চুনো মাছ এনেছিলাম, তো চুনো মাছ ভেজে রেখেছি, সেটাকে কি রান্না করব দেখা যাক। আর তার সাথে তেলাপিয়া মাছ, এটা কিন্তু তেলাপিয়া মাছ, তো বড় তেলাপিয়া মাছ, সেটাকেও ভেজে রেখেছি।
কারণ এক একটা করে করে নিচ্ছি, অনেকটা সময়ের ব্যাপার, সময় লাগবে। আর পেঁয়াজ একটু বেশি থাকলে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি জানি না আমার মতন যদি তোমাদের ইচ্ছে হয় একটু জানিও। তো যাই হোক, আজকে যেহেতু সর্ষে নেই, মানে সর্ষে বাটবো না, সর্ষে আছে কিন্তু বাটবো না, তো সর্ষে বাটা ছাড়া মাছে, ছোটো মাছের তরকারি কীভাবে বানাচ্ছি। তো দেখো প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইটুকু মানে মাছের এইটুকু তো হবে রান্নাটা, তো সেইটুকুর জন্য আর আমি সর্ষে বাটলাম না। তো এখানে নুন, হলুদ, জিরে পাউডার দিয়েছি এটা, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা আমি খুব একটা বেশি দিচ্ছি না, অল্প করে। ব্যাস এটাতেই এবার একটুখানি জল দিয়ে দেবো, আগে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। তো এটাই হচ্ছে আমি প্রথমবার বানাচ্ছি যে সর্ষে বাটা ছাড়াও মাছের তরকারি, ছোটো মাছের ঝাল চচ্চড়ি কীভাবে করছি সেটাই হচ্ছে বড় কথা। কিন্তু দেখি কেমন টেস্ট হয়। তো জল দিয়ে দিচ্ছি, এবার একটু জলটা মোটামুটি ফুটে উঠেছে, আর মাছটা আমার বেশ ভালো করেই ভাজা আছে। এবার মাছটা দিয়ে দিলাম, তারপরে এটাকে এপিট ওপিট করে নাড়িয়ে নাড়িয়ে তারপরে হয়ে গেলে নামিয়ে দেবো। আর উপর থেকে একটু কাঁচা তেল দিলেও ভালো, না দিলেও ঠিক আছে। তো এই রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আমি প্রথমে ভাবছিলাম কেমন হবে জানি না, যেহেতু সর্ষে বাটা ছাড়া আমি চুনো মাছ কখনো রান্না করিনি, এই রান্নাটা বিশেষ করে এই রান্নাটা সর্ষে বাটা ছাড়া করিনি। তো প্রথমবার জিরে পাউডার দিয়ে রান্না করছি, তাও সর্ষে বাটা ছাড়া। ভাবছিলাম কেমন লাগবে জানি না, কিন্তু বিশ্বাস করো সত্যিই খুব সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে। তো এই হচ্ছে চুনো মাছের তরকারি। আর ভাজা যেটা বললাম যে বাঁধাকপি গাজর টাজর সব মিলিয়ে একটা ভাজা করেছি, এই ভাজাটাও ছেলে খাবে, কোনো অসুবিধা নেই। আর তার সাথে ঢ্যাঁড়স ভাজা, দেখো 250 গ্রাম ঢ্যাঁড়স, সেটা থেকে সব বাদ দিয়ে দিয়ে এইটুকু বেরিয়েছে। আর তেলাপিয়া মাছের তেঁতুল টক করছি, ছেলে বললো মা তেঁতুল টকই করো, তো সেই জন্য তেঁতুল টক করছি। আর ভালো লাগে তেঁতুল টক তো যে কোনো আমরা মাছের খাই, অনেকে বলে যে বড় মাছের কী করে তেঁতুল টক খায়, কিন্তু আমাদের কাছে বড় মাছ ছোটো মাছ সবই চলে, তেঁতুল টক তেঁতুল টক বাস। আর এই মাছটা অনেকটাই বড় আছে, পিসটা আমি আর ছোটো করলাম না, দেখা যাক খাওয়ার সময় খেয়ে নিলে সবই তো পেটে যাবে, আবার কি ছোটো বড় কোনো কথা নয়। কিন্তু আমরা যেহেতু মাছ খেতে খুব একটা পছন্দ করি না, তাই আমাদের কাছে একটু বড় মাছই মনে হচ্ছে, বড় মাছের পিস। তো এবার মোটামুটি এতে আমি সব একসাথে বসিয়ে দিচ্ছি, তেল, নুন, হলুদ, মিষ্টি। তেঁতুলটাকে একটু মিষ্টি বেশি লাগে, মানে একটু বেশি লাগে, হয়তো তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে তেঁতুলটাকে একটুখানি মিষ্টি দিলেই হয়ে যায়, কিন্তু না, আমাদের কাছে একটু বেশিই লাগে। তো যাই হোক, এবার আমরা খেতে বসে গেলাম। আজকে মনটাও ভালো হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করে এতগুলো রান্না হয়েছে, এতগুলো রান্না কিন্তু দুপুরবেলা আমরা সব রান্নাটা মানে খেয়ে উঠতে পারিনি। কারণ হচ্ছে যে মনে হচ্ছে চারটে মানে মাছ, একটা ছোটো মাছ আছে, একটা বড় মাছ আছে, তো ওই জন্য মাছটা আমাদের কাছে অনেক বেশি মনে হচ্ছিলো।
তো যাই হোক, মোটামুটি বা সব কিছু নিয়ে নিলাম। সবজি খেতে সবসময়ের জন্য আমার ভালো লাগে। আমার মনে হয় ননভেজ বাদ দিয়ে যদি কেউ সবজি দেয় তো সবজিটাই খাবো। তো যাই হোক, দেখো দু রকমের ভাজা, তারপরে ছোটো মাছের তরকারি, আর টকটা তো হচ্ছে এখনও একদম গরম, যেহেতু দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বাজতে যায়, তো ওই জন্য একদম খেতে বসে গেছি। এবার গরম গরম টক এসে হাজির। তো টকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে, টক ভালোই লাগে খেতে। তোমরা যারা যারা খাওনি তেঁতুল টক এখনও, তারা কিন্তু খেয়ে দেখতে পারো, বেশ ভালোই লাগে খেতে। তোমরা যারা যারা মাছের তেঁতুল টক খেতে চাও চলে এসো, আমি সবাইকে রান্না করে খাওয়াবো, আমারও ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর ভালো লাগলে আজকের ব্লগটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে আবার অন্য কোনো এক ব্লগে। তো সবাই খুব ভালো থেকো।